ইউরোপ ও আমেরিকার ফুটবল মঞ্চে একই রাতে দেখা গেল দুই মহাতারকার সম্পূর্ণ বিপরীত পারফরমেন্স। একদিকে যখন কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত হ্যাট্রিকে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে বিশাল জয় পেয়েছে, ঠিক তখনই অন্যদিকে লিওনেল মেসির ইন্টার মায়ামি আট গোলের রোমাঞ্চকর ম্যাচে বড় ব্যবধানে হেরেছে। একই রাতে ইউরোপিয়ান ও মেজর লিগ সকারে দেখা গেল ফুটবলের এই ভিন্ন চিত্র। ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চ চ্যাম্পিয়ন্স লিগে কাজাখস্তানের কাইরাত আলমাতির বিপক্ষে রীতিমতো দাপট দেখিয়েছে রিয়াল মাদ্রিদ। ফরাসি সেন্সেশন কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত হ্যাট্রিকের সুবাদে তারা পাঁচ শূন্য গোলের বিশাল জয় তুলে নিয়েছে। মঙ্গলবার রাতের এই ম্যাচে রিয়ালকে থামাতে হিমশিম খেতে হয়েছে আলমাতিকে। এ জয়ে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে রইল Real Madrid.
Nil. Real Madrid five.
অন্যদিকে এমএলএস মেজর লিগ সকারে শিকাগো ফায়ারের কাছে পাঁচ তিন গোলের বড় ব্যবধানে হেরেছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। শিকাগোর সলজার ফিল্ডে অনুষ্ঠিত এই ম্যাচটি ছিল গোলের এক অবিশ্বাস্য থ্রিলার, যেখানে মায়ামির দুর্বল রক্ষণভাগের কারণেই তাদের পরাজয় নিশ্চিত হলো। এই হারে মায়ামির সাপোর্টার শিল্ড জেতার আশা কার্যত শেষ হয়ে গেল, কারণ শীর্ষস্থান থেকে তারা এখন অনেকটাই পিছিয়ে পড়েছে। এভাবে ফুটবলের মঞ্চে একদিনে রচিত হলো দুই মহাকাব্য। একদিকে তারুণ্যের তেজ ও গতি দিয়ে এমবাপ্পে তার নতুন ঠিকানায় জয়ের পতাকা উড়িয়ে ফুটবল বিশ্বের নতুন রাজা হিসেবে নিজেকে প্রমাণ করলেন, অন্যদিকে বহু প্রত্যাশার চাপ আর ক্লান্তির ভারে মেসি হয়তো পারলেন না তার ম্যাজিক দেখাতে। দিনের শেষে ফুটবল এমনই, যেখানে এক কোণে হাসির ঢেউ তো অন্য কোণে নীরবে ঝরে যায় হতাশার অশ্রু। Sajida Ima, C sports.